দেশ ছাড়ার আগেও বাংলাদেশ দল ভাবতে পারেনি পাকিস্তানে তাদের জন্য অপেক্ষা করছিল মধুর সময়। পরপর দুটি ম্যাচ জিতে পাকিস্তানকে তাদের মাটিতেই হোয়াইটওয়াশ করা, এর চেয়ে বড় প্রাপ্তি অন্তত সাদা পোশাকে বাংলাদেশ দল পায়নি। পাকিস্তান এখন আর বাংলাদেশের কাছে রূপকথা নয়। ঐতিহাসিক সিরিজ জিতে বাংলাদেশের ক্রিকেটাররা দেশে ফিরেছেন গত বুধবার। পুরো দল একসঙ্গে আসেনি, দুই ভাগে আসা দলের আরেক অংশ আসে আজ দিনগত রাতে। তবে দুটি ফ্লাইটের কোনোটিতেই ছিলেন না Shakib Al Hasan. নন্দিত এই ক্রিকেটার সাম্প্রতিক রাজনৈতিক ইস্যুতে প্রবলভাবে নিন্দিত। ইতোমধ্যেই মামলা হয়েছে তার বিরুদ্ধে। পাকিস্তান ছাড়ার আগে শরীফুল ইসলামের সঙ্গে আলাপ হয় Shakib Al Hasan এর। শরীফুলকে সাকিব কি বলেছিলেন বাংলাদেশি পেসার তা জানান এনটিভি অনলাইনকে। শরীফুল ইসলাম বলেন, সাকিব আমাকে বলেছেন ভারত সিরিজে দেখা হবে, এই বলে তিনি কাউন্টি খেলতে চলে গেছেন আর আমরা দেশে ফিরেছি। সাক্ষাৎকারে সাকিবের মানসিকতার প্রশংসা করেন শরীফুল ইসলাম। তিনি জানান, চলমান পরিস্থিতির প্রভাব সাকিবের ওপর পড়লেও মাঠে সাকিব মানসিকভাবে বেশ শক্ত থাকেন।